একজন কৃষক তার গম ক্ষেত পাহারা দিচ্ছিলেন। এমন সময় তিনি দেখেন কয়েকটি গরু এসে তার গম ক্ষেত নষ্ট করছে। তখন সেই কৃষক ওই গরুগুলোর মধ্য থেকে মাত্র একটি গরুকে লাঠি দিয়ে আঘাত করেন। কি অবাক করা কাণ্ড, ওই একটি গরুকে লাঠি দিয়ে আঘাত করার কারণে সবগুলো গরু সেই গম ক্ষেত থেকে পালিয়ে চলে যায়। গরুর এই কাণ্ড দেখে সেই কৃষক খুবই অবাক হলেন এবং বলতে লাগলেন, হায় আফসোস, আমরা মানব জাতিরা কতই না হতভাগা, আমরা তো গরুর চাইতেও নিকৃষ্ট। আরে গরু তো বোঝে যে আমার এক ভাইকে কৃষক লাঠি দিয়ে আঘাত করেছে, এর পরের আঘাতটা আমার পিঠে পড়বে, তাই এখনই আমাকে পালাতে হবে। কিন্তু আমরা মানুষ হয়ে তা বুঝতে পারি না। আমাদের সামনেই আল্লাহ তাআলা তার নাফরমান জালেম বান্দাকে গজব দিয়ে ধ্বংস করেন, কিন্তু আমরা মানুষেরা ইতিহাস থেকে শিক্ষা নিয়ে জুলুম অত্যাচার বন্ধ না করে আবার জুলুম করা শুরু করে দেই। আমরা ভুলে যাই যে আসমান থেকে এর পরের বার যেই গজবটা আসবে ওইটা আমার উপরে এসে পড়বে।